ব্যাপার। একটা সরকার ভোটের আগে বলল এক্ষুনি Ram Mandir তৈরি করতে হবে, Ram Mandir, এমন Ram Mandir তৈরি করেছে, ভগবান রাম এখন নরেন্দ্র মোদীকে খুঁজে বেড়াচ্ছেন। বাবা নরেন ছাদ ফুটো, মাথায় জল পড়ছে। অযোধ্যায় ভোটে হেরে গেল Bjp, আর এখন এই হাজার হাজার কোটি টাকা দিয়ে নতুন সংসদ ভবন তৈরি, সেখানে এখন বালতি ধরে বসে আছে সাংসদরা, ওপর থেকে জল পড়ছে। Ram Mandir থেকে সংসদ ভবন, ফুটো ছাদের সরকার, ফুটো ছাদের সরকার, বৃষ্টি পড়লে ওপর থেকে জল পড়ছে। Ram Mandir এ ভগবান রামের মাথায় পড়ছে, সংসদে সাংসদদের মাথায় পড়ছে, বালতি ধরে বসে থাকতে হচ্ছে। পুরোটা তদন্ত করা দরকার। শুধু বিপুল টাকার খেলা হয়েছে গোটাটার মধ্যে। নতুন এই সংসদ ভবন কোনো প্রয়োজনই ছিল না, পুরনো পার্লামেন্ট যথেষ্ট ছিল। এত হাজার হাজার কোটি টাকা, কুড়ি হাজার কোটি টাকা, তার বেশি বাইশ হাজার কোটি টাকা, এইসব দিয়ে এই রাজপ্রাসাদ তৈরি করার দরকার ছিল না। দেশের মানুষের উন্নয়নে, গরিবের উন্নয়নে, কৃষক শ্রমিকের উন্নয়ন, পরিযায়ীর উন্নয়নে দিতে পারত। আমরা তখন থেকে বলে আসছি, তাড়াহুড়ো করে হাততালি বাজাতে গিয়ে এই জিনিস করেছে এই নরেন্দ্র মোদীর সরকার। ফলে ছাদ ফুটো সরকার, ছাদ ফুটো সরকার ভোটের আগে Ram Mandir করে রামের মাথায় জল পড়ছে, ভোট তো হেরেইছে, আর এখন সংসদের অধিবেশন, ওপর থেকে জল পড়ছে, বালতি ধরে বসে।